আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ মেহরবানিতে ভালো আছি। পবিত্র মাহে রমজানে অনেকে মনে করতেছেন কফি কেমন বিক্রি হবে। আলহামদুলিল্লাহ, আপনারা যদি একটু ইচ্ছা শক্তি থাকে, একটু যদি আগ্রহ থাকে, প্রবল আগ্রহ থাকলে তাহলে আপনার দ্বারা বেচা বিক্রি সম্ভব হবে। আপনি সন্ধ্যার পরে বের হওয়ার পরে এক ফ্লাস বিক্রি করবেন, 10টা 9টা পর্যন্ত, 9টার ভিতরে এক ফ্লাস বিক্রি হবে। আর 9টার পরে 11টা 12টা পর্যন্ত আরও এক ফ্লাস বিক্রি হবে। দৈনিক রমজান মাসেও সন্ধ্যার পরও দুই ফ্লাস বিক্রি হবে অনায়াসেই 20 রোজা পর্যন্ত। 20 রোজার পরে আপনারা তিন ফ্লাসও বিক্রি করতে পারবেন 1টা পর্যন্ত, রাতের 1টা পর্যন্ত। আপনার 27 রোজা পর্যন্ত রাতের 1টা পর্যন্ত তিন ফ্লাস করে বিক্রি করতে পারবেন। লাস্টের যে তিন রোজা, লাস্টের তিন রোজা পর্যন্ত আপনার প্রায় 3টা পর্যন্ত, 3টা 4টা পর্যন্ত দোকান খোলা থাকবে, 2টা পর্যন্ত খোলা থাকবে, চার ফ্লাস করে বিক্রি করতে পারবেন। যদি আপনার ইচ্ছা থাকে লাস্টের চান রাতে আপনারা 5000 টাকাও বিক্রি করতে পারবেন, কফি সেল করতে পারবেন। তাই অযথা ঘোরাফেরা না করে আপনারা কফির ব্যবসাটা করতে পারেন, এটি খারাপ না। আলহামদুলিল্লাহ, কফির ব্যবসাটি একটি লাভজনক ব্যবসা। তো যারা অনেকে ইচ্ছা করছেন আসলে রমজান মাসে বেচা বিক্রি হবে কি হবে না, আলহামদুলিল্লাহ বেচা বিক্রি আছে। রমজান মাসে সন্ধ্যার পরও বের হলে, কারণ সারাদিন সকলে রোজা রাখে, রোজার পরে আপনাদের কফি বেচাকেনা ভালো হবে আলহামদুলিল্লাহ। তাই আপনারা ইচ্ছা শক্তি যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি কফিটা সেল করতে পারেন। কফির ব্যবসা এটি খারাপ না আলহামদুলিল্লাহ। সারাদিন যদি আপনি বসেও থাকেন, সন্ধ্যা পরে বের হলো আপনার অনায়াসে 500-600 টাকা ইনকাম করা সম্ভব কফি বিক্রি করার মাধ্যমে।